বাঁকুড়ার তালডাংরা থানা এলাকায় ফের মাওবাদী নামাঙ্কিত পোস্টার পড়ায় এদিন সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়রা দেখতে পান তালডাংরা থানার সামনে তৃণমূল কার্যালয়ের কাছে এবং বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতির বাড়ির আশেপাশে তিনটি পোস্টার ঝোলানো রয়েছে। পোস্টারগুলিতে কিষেনজি, সুনীল মাহাতো এবং রিমিলের মৃত্যুর বদলার দাবি করা হয়েছে। সিভিক কর্মী ও পঞ্চায়েত প্রধানদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে লেখা হয়েছে, এবার তোমাদের পালা। পোস্টারে জল, জমি, জঙ্গলের অধিকার থেকে আদিবাসী উচ্ছেদের বিরুদ্ধেও প্রতিবাদ জানানো হয়েছে। পোস্টারের নিচে সিপিআইএম নাম উল্লেখ থাকলেও অসংখ্য বানান ভুল এবং কিষেনজির নামের বিকৃতি, যা পুলিশের সন্দেহ বাড়িয়েছে। তালডাংরা এলাকায় এতদিন মাওবাদী কার্যকলাপের কোনো নজির ছিল না, তাই আচমকা এমন পোস্টার ঘিরে আতঙ্ক ছড়ালেও পুলিশের অনুমান এতে প্রকৃত মাওবাদী যোগাযোগ নেই। কে বা কারা পোস্টার দিয়েছে তা জানার তদন্ত শুরু হয়েছে। ঘটনাস্থল থেকে দ্রুত পোস্টারগুলি সরিয়ে ফেলা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
ওই লেখা ছিল তো সিপিআইএম লিখেছে, সিপিআই ও মাওবাদী লেখা ছিল। ওই উম, ওই কিষানজি মৃত্যুর বদলা চায় আর ভোট নয় চোট চায়, এরকম লেখা ছিল, ভোট নয় চোট চাই। আমি দোকান খুঁজছিল ওই আটটার সময়, সকাল আটটার সময়। না, আজ কাল গতকাল তো জল জল হয়েছে, অত আমরা দেখিনি কোথায় কি দিয়েছে। আজ সকালে দেখছি যে অনেকে দেখছে। না না, আমাদের এধারে মাওবাদী কখনো পোস্টার পড়েনি, এই প্রথম ফেলেছে। ওই তো যারা লিখেছে, নিচে তো লেখাই ছিল কারা ফেলেছে, সে নিচে মাওবাদী লেখাই ছিল। হ্যাঁ, পোস্টারই ছিল তখন, পুরোটাই ছিল। এখন তো দেখছি যে সে ছিঁড়ে- খুলে ফেলে দিয়েছে, ছিঁড়ে। হুম। সেটাও দেখিনি কে ছিঁড়েছে সেটাও। হ্যাঁ, আমাদের এলাকায় প্রথমে সিপিআই।
news aaj bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.